এই তো আরও একটি নতুন দিন, নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। সবসময় অসুস্থতার কথা বলতে একদমই ভাল লাগে না। তো সত্যি কথা কি, আমার কোনো রোগ হয়নি বলো তো, কি ক্লান্তি এসে গেছে শরীরে, জানি না কেন। হয়তো গরম আর ছুটাছুটির জন্য ক্লান্তিটা এসছে, শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়ছি আর শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তোমরা অনেকেই আমাকে বলেছো গ্লুকন-ডি খেতে, নিশ্চয়ই তোমাদের কথা শুনবো। আমি ভুলেই গেছি, তোমাদের দাদাভাইকে বললে নিশ্চয়ই এনে দেবে। তো আমি কিন্তু এখন নুন জল খাচ্ছি, বোতলের মধ্যে নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে খাচ্ছি। তোমরা বলেছো আমি শুনবো না বলো, তোমরা আমাকে এত ভালোবাসো। তো ওই যে ঘুম কম হচ্ছে না গরমের জন্য, তার জন্যই শরীরটা একটু খারাপ করেছে। ঘুমগুলো হলে ঠিক হয়ে যাবে। তো দুপুরেও শুতে পারছি না গরমের জন্য, রাতেও তাই, এতটাই গরম পড়েছে। আমার জন্মে আমি এত গরম দেখিনি, এবছর এত গরম পড়েছে। তো যাই হোক, ওগুলো কথা বলে লাভ নেই। তো তোমরা তো এর আগের ব্লগে দেখেইছো আমি বাড়িতে গেছি, তো এটা তো তার পরের দিন, আজকে শনিবার, এটা শুক্রবারের ব্লগ। তো গত মানে এর আগের সপ্তাহে যখন বাড়িতে গিয়েছিলাম ইলিশ মাছ এনেছিল, তোমাদেরকে বলেছিলাম তুলে রেখে দিলাম পরের সপ্তাহের জন্য, যেহেতু এখানে ফ্রিজ নেই আনিনি, তো ফ্রিজে ছিল, তো সেই মাছগুলোই বের করে কিন্তু রান্না করে নিচ্ছিলাম সকাল সকাল। তখনও কিন্তু তোমাদের দাদাভাই আসেনি। আমি বলেছিলাম তোমাদেরকে যে দাদাভাই পরের দিন যাবে সকালবেলায়, ও তাই করে, পরের দিন সকালবেলা যায়, আমি আগের দিন বিকেলবেলায় চলে যাই। তো আমি ভাবলাম আসেনি, ওর ব্রেকফাস্টটা করে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ আমি জানি আমার বাহন সোনার তো গতকাল জন্মদিন ছিল, তো ওরা ঘুরতে যাবে প্ল্যান করেছে আগের থেকেই। তো আমি জানতাম যেহেতু ওরা ঘুরতে যাবে নিশ্চয়ই সকালবেলা উঠে ও আসবে, তো ওকে একটু সময় দিব বলে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এই যে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার বাহন সোনা চলে এসেছিলো, তো ওর সঙ্গে একটু সময় কাটিয়েছি। তারপরে কিন্তু বেলা সাড়ে বারোটা যখন বাজে ওকে স্নান করে রেডি করে দিয়েছি। তারপরে ওরা ওর জেঠুমনি এসে ওকে নিয়ে চলে গেছে। তারপর ওরা ঘুরতে গিয়েছিল আর কি, বাইরে একটু এই কোথাও একটা রিসোর্টে গিয়েছিল আর কি। তো যেহেতু ওর জন্মদিনটা পালন করবে না, কারণ হচ্ছে ওর ঠাকুরদাদা মারা গেছেন, তো এক বছর হয়নি, বছরের কাজ হয়নি, তাই ওরা কিছুই করছে না এবছর। তো লক্ষ্মী পুজোর আগের দিন সেই কাজটা পড়েছে আর কি তিথি হিসাবে।
তার জন্য ভাবলো বাচ্চা মানুষ একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ওরা গিয়ে একটু ঘুরে এসছে আর কি। সেই ক্লিপগুলো আছে, মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করে দিস, তো আজকের ভিডিওতে আর দিলাম না, অন্য দিন দেবো। ওই যে তোমাদেরকে বললাম বাহন সোনা চলে এসছে, দেখো ওই যে আমার বাহন সোনা চলে এসছে। আর জানো ও আসার সময় কিন্তু একটা নতুন ড্রেস পরে এসছে। আর এই ড্রেসটা ওর দাদন অনেক দিন আগেই এনে রেখেছিল, আমি ব্লগেও দেখিয়েছি, তো যারা যারা দেখেছো তারা তারা জানো। তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বলল ওর দাদন যে ভাই তোর জামাটা নিয়ে যা। তো জামাটা দেখার সঙ্গে সঙ্গে ও সেই জামাটাই পরবে। তো পরে আর জামাটা কিছুতেই খুলছিল না। আর কদিন আগে তো ঘড়ি দিয়ে এসেছি, তোমরা দেখেইছো, ঘড়িটাও দিয়েছি ওই জন্মদিন উপলক্ষেই। তো গতকালের ব্লগে তোমরা যে বা যারা যতজনই আমার ভিডিওটা দেখেছো খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবার জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। সবাই আমার বাহন সোনাকে উইশ করেছো, তো আমার বাহন সোনার তরফ থেকে আমি বলে দিচ্ছি তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আঁকলে রেখো আমাকে আর আমার বাহন সোনাকে। তারপরে দেখো একটা ঘটনা হয়ে গেছে, দেখতেই পেলে চাল কুমড়াটা বসিয়ে দিলাম মাছের মাথা দিয়ে। আমার কিন্তু চাল কুমড়াটা রান্নাই হয়নি, ফট করে আবার গ্যাসটা অফ করে বিশেষ একটা কাজে ছুটতে হয়েছে। তো ওই দেখো মাছটা ভাবছো তোমরা আরেকবার মাছ দিলাম, না গো আমার তো মাছের মাথা দিয়ে যদি কিছু করি না, মাছ আমি ভাঙতেই পারবো না। তো তরকারিটা যখন ঘাটাঘুটি করি তখন মাছগুলো তুলে নিই, তুলে তরকারি ঘাটাঘাটি করে আবার মাছটা দিই, কারণ মাছটা ভেঙে ফেললে তো তোমাদের দাদা ভাই না আমার মাথাটাও ভেঙে ফেলবে আর কি। তো মাছের মাথা ভেঙে খায় না, জানি না এটা কোন ধরনের খাবার, আমার তো একটুকু ভালো লাগে না। ছোটোবেলার থেকে দেখে এসেছি মাছের মাথা ভেঙে কাটাকুটা দিয়েই যেটাই করে করে, লাউ ঘন্ট বলো আর চাল কুমড়া ঘন্ট বলো আর যে কোনো কিছুই বলো, কিছুই ও ভাঙতে দেয় না ওর কি, গোটা গোটাই রাখতে বলে, কাটা কাটা ওর ভালো লাগে না। এদিকে আবার মাথা দিয়েও খাবে, তো জানি না এটা কোন স্বাদ। আর দেখতেই পেলে ভাতগুলো চিপে দিচ্ছি, ওই বাটিটার মধ্যে হাঁড়িটা উপর দিয়েছিলাম তো হাত ফসকে না একটুখানি ভাত পড়ে গেছে আর কি বাটিটাতে। তো ভাতগুলো ধুয়ে দিয়ে দিলাম, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যায়, এরকম মাঝে মাঝে করি আমি। আর এদিকে তো বাঁধাকপিটা হচ্ছে। আর তোমাদেরকে তো আমি থামরেলে বলেছি কি এমন জিনিস যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভাগ করতে নিয়ে এলো। তো যা দাঁড়াও বলছি সেই বিষয়ে কথাটা তোমাদেরকে। দেখলে তো মাথাটা আমি কতবার তুলছি কতবার দিচ্ছি, তোমরা তো ভাববে কত কতবার দিচ্ছে মাথাটা, তো তার জন্যই। আর এই দেখো চাল কুমড়া ঘন্ট কিন্তু আমার হয়নি, গ্যাসটা অফ করে ড্রেস পরে দেখো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে বেরিয়ে পড়লাম। বিশেষ কাজ এমন কিছুই নয়, যেহেতু আমার বাহন সোনার জন্মদিন, বিকেলবেলায় ওকে পাবে না, ওরা ওর ওর মা জেঠুমনি সবার সঙ্গে ঘুরতে যাবে, তো তোমাদের দাদা ভাই আর কি নাতিকে নিয়ে আজকের দিনটা আর হাতছাড়া করতে চাইলো না, আমাকে বললো গ্যাসটা অফ করো, চলো একটু ঘুরে আসি। তো বলো ভর দুপুরবেলা, তখন সাড়ে দশটা এগারোটা বাজে, কার এনার্জি হয় বলো। তো আমি আর কি করব এখন, নাতির মুখের দিকে তাকিয়ে বেরিয়ে পড়লাম গ্যাস অফ করে দিয়ে। বেরিয়ে ওকে নিয়ে গিয়ে কিন্তু ওকে কিছু খাইয়ে আইসক্রিম টাইসক্রিম খেয়েছে, আমিও খেয়েছি। খেয়ে তোমাদের দাদা ভাই কিন্তু ওই যে ব্যাংকে চলে গেছে, কোনো একটা কাজ আছে। তো আমি বললাম এতক্ষণ বসে থেকে আমার লাভ নেই, রান্নাটাও তো করতে হবে, কমপ্লিট হয়নি, ঘরেরও কাজ আছে। তো সেই মতো আমি কিন্তু টোটো করে আমার বাহন সোনাকে নিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। আর তোমাদের দাদা ভাই পরে অনেক দেরি করে এসছে, আমি এসে ঘরে আবার রান্নাবান্না সমস্ত কাজকর্ম করেছি আর কি। তো এত গরমে কার মন চায় বলো তো এরকম হুট করে বেরিয়ে যেতে। তারপরে ওই দেখো আসার সময় আবার রাস্তায় বলছে দিদন আমি আইসক্রিম খাবো। আমি বললাম এইমাত্র তো খেলে শোনা, বেশি আইসক্রিম খেতে হয় না। আমাকে কি বলছিল জানো, আমি মায়ার চোটে দিয়ে দিয়েছি। আমাকে বলছিল ও দিদন তুমি এরকম কেন করো, দাদন তো এরকম করে না, চাইলে দেয়, তো একটা দাও না কি হবে, এরকম করে করুণ সুরে বলছিল। তো না দিয়ে পারলাম না, সেই আইসক্রিমটাই খাচ্ছে ঘরে বসে। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই বাটিটা জানো, ওই যে দশ কিলোর একটা চালের প্যাকেট এনেছে, ওটাতে পেয়েছি, সেটাই দেখাচ্ছিলাম। আর এতক্ষণ ধরে যার মানে আমি যে বললাম তোমাদেরকে কি ভাগাভাগি করতে নিয়ে এলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, তো ওই যে ওগুলোই কিন্তু ভাগাভাগি করতে নিয়ে এসছে। দেখো এসে কিন্তু আবার চাল কুমড়াটা বসিয়েছি।
আমার আজকে বাদে আমাকে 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 আশীর্বাদ করো।
আর আমার বাহন সোনার কিন্তু এখন স্নান হয়ে গেছে, দেখো স্নান করেছে, যেহেতু আইসক্রিম খেয়েছে জামাটা নষ্ট হয়ে গেছে। বললাম এটা পরিস না সোনা, অন্য একটা জামা পরে যা। ও কিছুতেই মানছে না, না আমি এটাই পরে যাব। তো অনেক কিন্তু আইসক্রিম লেগেছে, তো কি আর করা যাবে, মেয়েকে বললাম এটাতে আইসক্রিম লেগেছে তো খুলে দিস ঘরে গিয়ে। ওই যে ওর জেঠুমনি এসছে, ওকে নিয়ে যাবে। ওরা এখন এখান থেকে গিয়ে ওরাও কিন্তু ঘুরতে বেরিয়ে পড়বে, ঘুরতে গিয়েছিল আর কি। তারপরে বাহন সোনা তো চলে গেল, আমি ঘরের কাজকর্মগুলো সব টুকটুক করে আস্তে আস্তে করে নিলাম। ও মানে কোনোটাই ত্রুটি রাখলো না, দাদনের সঙ্গেও ঘুরে নিল, এবার ওদের সঙ্গেও ঘুরে নেবে। তো কালকে নাকি ঘুরে এসে তারপর তো আর দেখা হয়নি আমাদের সঙ্গে, ওরাও সন্ধেবেলা বাড়ি ঢুকেছে, আমিও সন্ধেবেলায় চলে এসেছি। খুব ক্লান্তি হয়ে গেছে, তো এত রৌদ্রও ছিল না, আর যদিও ওরা সুইমিং পুলে গিয়ে গিয়েছিল তা সত্ত্বেও। এবার আসি মূল কথায়, ভাগাভাগির কথায়। চিন্তা করো তোমাদের দাদাভাই কীরকম লোক, এই গ্রসারি আইটেমগুলো কিন্তু আমি যেখানে কোয়ার্টারে থাকি সেখানেই এসছে। তো ও তো সকালবেলায় গেছে, ভাবতে পারো কীরকম লোক, এগুলো আবার বয়ে নিয়ে গেছে। তো আমি বললাম এগুলো তুমি নিয়ে এলে কেন? বলে কি ভাগাভাগি করতে হবে না? তো আমার এত হাসি পেয়েছে কথাটা শুনে, কি বললে ভাগাভাগি করতে হবে? বলে হ্যাঁ, এখানের জন্য ওখানের জন্য। তো আমি বললাম ওগুলো ওখানেই রেখে দিতে, পরের বার আসার সময় নিয়ে আসতাম। বলে না থাক, নিয়ে এলাম, একবারে ভাগ করে রেখে দাও। তো সেটাই বলছি, ভাগাভাগি আর ভালো লাগে না। আমার তো এরকমই প্রত্যেকটা জিনিস কিন্তু ডবল ডবল আনে, আর এক ভাগ এখানে রাখতে হয়, এক ভাগ ওখানে রাখতে হয়। তোমরা এই কয়দিনে বুঝেই গেছো কোনো জিনিসই কিন্তু আমার একটা আসে না, কারণ হলো যেহেতু দু জায়গায় আর কি, তার জন্য। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি, তুমি পাগল আছো, এত দূর থেকে এতগুলো মাল বয়ে এনেছো আবার ভাগ করার জন্য, ওখান থেকে কি সুন্দর ভাগ করে নিয়ে আসতাম, এখানে যতটুকু লাগে। তো আমি মরে গেলে কি করবে, এটা ভাগ করার জন্য তুমি নিয়ে এসছো? আমি আমি যখন এই পৃথিবীতে থাকবো না তখন তুমি কি করবে, কিভাবে ভাগ করবে? বলে তখন আমাকে বলছিল বাজে কথা একদম বলো না, যেটা হবার নয়। তো আমি বললাম এটা কি করে হবার নয়, এই জীবনটা তো আর ক ঘন্টার। তখনও বলছে কেন এরম বলছো? তো খুব রাগারাগি করেছে এটা নিয়ে, কেন এরকম করে কথা বলছো? তা আমি বললাম না, একটু মজা করলাম তোমার সঙ্গে। তারপর দেখো এই তো সব কিছু কিন্তু ভাগ করে নিলাম। তো আমি এই ভাগাভাগিটার কথাই বলেছি আর কি তোমাদেরকে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম তোমার সমস্ত জিনিসপত্র সব কিছু ভাগাভাগি করি, আমার খুব বড্ড মনের ইচ্ছা গো একটা আর একটা জিনিস ভাগ করার, তুমি কি পুরো করবে আমার? তো সে খুব ইসে করে বলছিল বলো না কি, বলেই দেখো। তো আমি বললাম কি তুমি আমাকে কথা দাও যে তুমি ভাগ করবে। বলে কি হ্যাঁ কথা দিলাম। তখন আমি বলেছি কি আমি না তোমাকেও ভাগ করতে চাই গো। আমার নিজেরই হাসি পাচ্ছে। তখন আমাকে বলছে বাজে মহিলা একটা, আমি বলে বাজে। তো এইভাবেই আর কি দুজন মিলে থাকি, কখনো কখনো বলে দু একটা কথা আর কি। তোমাদের দাদাভাই তো একদম সময় পায় না, আর আমার তো খুব ভালো লাগে কথা বলতে, কিন্তু কি করব ঘরে লোক নেই। তো যখন ও এক এক আধটু সময় পায়, মুড ভালো থাকে, তখন ওর সঙ্গে একটু মজা করে নিই আর কি। তো দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি স্নানে চলে গেছে। এবার আমাকেও তো স্নান করে ওর রুটিটা বানিয়ে দিতে হবে। তো আমি তাড়াহুড়ো করে এগুলো আর কিন্তু খালি করিনি, ওখানকার জিনিসগুলো সব ওভাবে ওখানেই রেখে দিলাম। পরের সপ্তাহে গিয়ে সব কৌটোতে ঢালাঢালি করে রাখবো। আর কোয়ার্টারে যেটা আনার ওটা আমি নিয়ে এসেছি, আমি কাল সন্ধেবেলায় কোয়ার্টারে চলে এসেছি, এসে কিন্তু ওগুলো আমি গুছিয়েও নিয়েছি, আর এগুলো পরের সপ্তাহে গিয়ে গুছাবো। তো তোমাদের সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা জানি না কেমন লাগলো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।